Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ সকালবেলা উঠে মনটা না অনেকটা খারাপ লাগছে, কেন জানি না। হঠাৎ করে মনে হচ্ছে কি কিছুই যেন ভালো লাগছে না, শরীরেও কোনো এনার্জি পাচ্ছি না, মানে এনার্জি লেস হয়ে যেন সমস্ত কাজকর্মে হাত দিয়েছি। আসলে কী হয়েছে বলো তো, আগের দিন জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাবো বাপের বাড়ি যাবো একটা আনন্দ ছিল, তাই ওইটা মানে ওই কথাটাই বারবার মনে পড়ছে। ছিলাম না কিন্তু, যেহেতু কাছেই বাপের বাড়ি তাই খুব একটা যে থাকা হয় তা নয়, ওই যাই আর চলে আসি এরকমই। তো ওই যে যাবো একটা একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, একটা মানে আনন্দ হচ্ছিলো। তো আজকে মনে হচ্ছে একদম ফাঁকা ফাঁকা লাগছে, দিনটা যে কী তাড়াতাড়ি কেটে গেল, তাই একদম ভালো লাগছে না। ওই সব ভেবেই যেন আরও বেশি এনার্জি পাচ্ছি না জানি না, কিন্তু শরীরটাও যেন কীরকম লাগছে, মানে কোনো কাজেই যেন একদম মানে এনার্জি তো একদমই নেই, মানে মনও বসছে না কোনো কাজে, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি আর কি। কিন্তু তা করলে হবে, আমাদের গৃহবধূদের তো সেসবের উপায় নেই বলো, যে ভালো লাগছে না শুয়ে বসে কাটিয়ে দেবো, তা করলে হবে না। কাজ প্রতিদিনের সেটা করে যেতেই হবে, সে শরীর যেমনই থাকুক না কেন। তার সাথেও গরমটা অতিরিক্ত পড়েছে, কিছুই যেন ভালো লাগছে না। বেশ কয়েকদিন ওয়েদারটা ঠিক ছিল, বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালো ছিল। আবার যে দুদিন ধরে কী যে হয়েছে, ওয়েদারটা এত বেশি গরম পড়ছে, আর টিভিতে তো কোনো নিউজে দেখছিও না, কোনো বৃষ্টির মানে কোনো খবরই দেখছি না। আরও শুনছি তাপমাত্রা বাড়বে, কী যে অবস্থা হবে, উফ ভাল লাগছে না এই গরমে। একেই মানে আজকে একেই তো তীব্র গরম রয়েছে, তারপর শরীর কিছুই ইচ্ছা করছে না, সমস্তটা মিলিয়ে মিশিয়ে যেন একদম মানে সেই তালগোল পাকিয়ে গেছে আর কি, ওই রকম মনে হচ্ছে। ওদিকে ওপরের সমস্ত কাজকর্ম যা যা ছিল সে সমস্তটা করে চলে আসলাম নিচের ঘরে। এসে এবার এই যে বিছানাটা গুছিয়ে নেব। আর আজকে বললো সকালবেলা চিড়েই খেয়ে নেবে, তাই ব্রেকফাস্টে গরমকালে খুব একটা অসুবিধা হয় না। তবে প্রত্যেক বছর জানো তো আম যখন ওঠে বড়মশাই তখন রুটি খেতে আরও বেশি ভালোবাসতো, না আমের সাথে রুটি ওর ভীষণ জমে যায় একটা ব্যাপার। তবে কী হয়েছে কে জানে, ও বলে কি আমার চিড়ে দই খেলে পরেই পেটটা অনেক ভালো থাকে, কোনো অসুবিধা হয় না কিছু না। আমের মানে এখন রুটি আমের থেকে ওই চিড়ে দই ওর সাথেই আমটা মাখিয়ে দিই, ওটা খেতেই বেশি ভালোবাসে আর কি। এখন সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে ওটাকেই বেশি দেখি এখন ভালোবাসে। তো যেটা ভালোবাসে সেটাই দেওয়া উচিত আর কি। আর তারপরে হচ্ছে যেটাতে ওর শরীর ভালো থাকবে সেটাই খাওয়া দরকার, তো সেই মতো সেটাই দিয়ে দেবো।
তো বোজোকেও চিড়ে খাইয়ে দেবো, ও খুব একটা খাবার নিয়ে মানে অসুবিধা কিছু করে না, যেটা দেবো ও সেটাই খেয়ে নেয়। হয়তো বলে একটু মা আজকে এটা হলে ভালো হতো এই, কিন্তু একদম খাবো না বা খেতেই চায় না কান্নাকাটি করে তা নয়, ও আবার যা দেবো সেটা মানে খেয়ে নেয় আর কি। তো ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা তো গুছিয়ে নিলাম। এবার এই যে ফার্নিচারগুলো রয়েছে ঘরে সেগুলো একটু হালকা করে মুছে নেবো সমস্তটা। আসলে আগের দিন মোছামুছি কিছুই হয়নি, ওই যে বললাম জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাবো বলে এত আনন্দ, তো সেই জন্য আর সেইভাবে খুঁটিনাটি কোনো কাজকর্ম আর করা হয়নি, যেটুকু না করলে নয় আর কি সেই কাজগুলো করে গেছি আর কি। তো এইসব কাজকর্ম আর সকালের দিকে কিছু করা হয়নি, যেহেতু সকাল সকাল বাপের বাড়ি যাবো বলে কথা, সেইভাবে সকাল সকাল তো খুব একটা যাওয়া হয় না। কোনো কোনো সময় হয়তো সেই বোজোর মানে ছুটি থাকলে, আসলে ওই রবিবার ছুটি থাকলে বিকেলে যাই, আবার রাত্রেবেলা খাওয়া দাওয়া করে চলে আসি, এরকমই যাওয়া হয়। সকালের দিকে খুব একটা যাওয়াই হয় না, রান্না বান্না সমস্তটা থাকে তো কাজ বাজ সকালের দিকে, তাই জন্য আর মানে সেইভাবে যে বাপের বাড়ি যাওয়ার ছুটিই পাই না আর কি। তো যাই হোক সেই আনন্দ ছিল, তো আজকে সেই আনন্দে আর কি সেইভাবে কোনো কাজকর্ম হয়নি ঘরের এই। তো আজকে এই সমস্তটা একটু মুছে নিচ্ছি। আর ধুলোও তো পড়ে, মানে হালকা ধুলো পড়ে, প্রতিদিন মুছলে পরে তাও মানে তা হলে পরেও পরের দিন দেখলে পরেও মনে হবে কি যেন কতদিন মোছা হয়নি, এরকম একটা ব্যাপার, সে ধুলো পড়বেই। আসলে কি হচ্ছে বলো তো, এখন আবার বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি না হলে পরে এই রাস্তাঘাটে প্রচণ্ড ধুলো, আর সেইগুলো জানলা দরজা দিয়ে সব ঘরের ভেতর ঢুকছে। আবার যদি বৃষ্টি হয় না কয়েকদিন, তাহলে পরে আবার খুব একটা যে ঘরে ফার্নিচার এইসবগুলো ধুলো ময়লা বসে তা নয়, তখন আবার দুই একদিন না মুছলে পরেও কোনো অসুবিধা হয় না। কিন্তু এই যে এখন তো শুকনো রয়েছে, এখন প্রচণ্ড ধুলো পড়ে আর কি। আর আমি তো এদিকে ঘরের কাজকর্ম করছি, আর বোজোকে দেখো না বিছানার মধ্যে গড়াগড়ি খেয়েই যাচ্ছে। ওর নাকি ঘুমই ভাঙেনি, ওর মনে হচ্ছে যে আবার একটুখানি ঘুমিয়ে পড়লে পরে ভালো হতো। আমাকে বলছে কি মা এসিটা চালিয়ে দাও তো, আবার একটু ঘুমিয়ে নিই, এই করছে। আজকে মনে হয় ওরও হয়তো শরীরে এনার্জি পাচ্ছে না, আমারই মতন ওরও হয়তো হয়েছে, নয় এরকম খুব একটা বল, খুব একটা কি বলেই না আর কি, ঘুম থেকে উঠে বলেই না। কিন্তু আজকে দেখছি ও ঘুম থেকে উঠে বিছানায় মানে গড়াগড়ি খাচ্ছে, ওর নাকি ঘুম পাচ্ছে এরকম বলছে। আসলে তো আর কয়েকদিন ছুটি ছুটি ব্যাপারটা, তারপরে তো ব্যাস আবার স্কুল স্টার্ট হবে ষোলো তারিখ থেকে, আবার সেই স্কুল আর সেই সকাল সকাল ঘুম থেকে ওঠা, ওর ওঠা আমার ওঠা, সমস্তটা আবার শুরু হবে সেই পুরোনো রুটিনে ফেরা আর কি। তো দেখো ব্রেকফাস্টে তো বললাম চিড়ে এসব খাবে, তো হঠাৎ করে বাজারে গেছে বড়মশাই, নিয়ে এসেছে কচুরি। বলছে নতুন নাকি দোকান দিয়েছে কচুরি, হিঙের কচুরি, তো দেখে নাকি ভীষণ ভালো লেগেছে, তাই খেতে ইচ্ছা করেছে, তাই নিয়ে এসেছে কচুরি। আর তরকারিটা দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, তরকারিটা না খুব সুন্দর হয়েছে আর কি, দেখেই মনে হচ্ছে, খেতেও আশা করি ভালো হবে। আর এক একটা মিষ্টির দোকানে না তরকারিগুলো একদম ভালো করে না, ভালো লাগে না খেতে আর কি। তো এই যে এখন বড়মশাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি, তো ওকে দিয়ে নেব। দিয়ে নিয়ে এই যে রান্নাও শুরু করে দিয়েছি, দুপুরে রান্না বান্না। তো রান্না করতে করতে বোঝোর জন্য একটা ডাব ছাড়িয়ে নিচ্ছি। তো বাজার করতে গেছিলো বরমশাই, তো তখন আবার ছেলের জন্য ডাব নিয়ে এসছে। মাঝে মধ্যে যখন বাজার করতে যায় ছেলের জন্য ডাব নিয়ে আসে। কি বলো তো, বাচ্চা তো সেইভাবে তো জল ওই বলে বলে খাওয়ানো হয় যেটুকু সেটুকু, মনে করে তো আর খায় না। আর এতেই কী হয় প্রবলেম হয়, আর গরমটাও পড়েছে, তাই ও মাঝে মধ্যে এই ডাব নিয়ে আসে, ছেলেটাকে একটা করে ডাব কেটে দিই আর কি। আর ডাবটা একদম ছোট্ট, কিন্তু জল অনেকটা বেরিয়েছে। আমি ভাবলাম বেশি একটা জল বেরোবে না হয়তো, কিন্তু দেখছি না, ভালোই জল বেরিয়েছে। আর আজকে বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসেছি। অফ সিজনে বাঁধাকপি খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু কী নিয়ে আসবে কী নিয়ে আসবে, গরমকালে সেইভাবে সবজি শাক সবজি তো সেইভাবে কিছু ওঠে না। আর ওই ঝিঙে পটল আর ভেন্ডি খেতে খেতে মুখে যেন চড় পড়ে যায়, আর ভালো লাগে না। তাই আজকে একটু বাঁধাকপি নিয়ে এসছে, বাঁধাকপি করে নিলাম। আর কাতলা মাছ নিয়ে এসছে দেখো। আর এইরকম পিস না খুব ভালো লাগে, বেশ দাগার মাছেরও কাজ করে, পেটির মাছেরও কাজ করে একই পিসের মধ্যে। এরকম মাছের পিস আমার ভীষণ ভালো লাগে আর কি। তো এই যে মাছ নিয়ে এসছে, মাছটাকে ঝিঙে আলু দিয়ে ঝোল করব। কালকে যেহেতু অনেক কিছু খাওয়া হয়েছে, রিচ খাবার দাবার খাওয়া হয়েছে, গতকালকের কথা বলছি আর কি, তো সেই জন্য ভাবলাম আজকে একটু হালকা পাতলাই থাকুক, বেশি কিছু আর করবো না। আর এই ঝোল এইসব দিয়েই আজকের দিনটা চালিয়ে দেবো। তো এদিকে দেখো ঝোলটা প্রায় হয়েই গেছে, মানে আলু ঝিঙে এইসব সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে এবার আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো, জামাই ষষ্ঠীর গিফট তো পেয়ে গেছি, অনেক দিনই হয়েছে। যেদিন কেনাকাটা করেছি সেই দিনই বাবা বলেছে নিয়ে চলে যায় একেবারে বাড়িতে, তো নিয়ে চলে এসেছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, করবো করবো করে করা হয়নি। ভাবলাম ঠিক আছে চলো আজকেই এগুলো গিফটগুলো শেয়ার করি। তো এই দেখো, এটা হচ্ছে জামাইয়ের জন্য একটা শার্ট, কালারটা খুব মিষ্টি জানো তো, ভীষণ সুন্দর কালারটা, মানে দারুণ। তো এই যে এই শার্টটা নিয়ে আসা হয়েছে, আর বোজোর জন্যও নিয়ে আসা হয়েছে। বোজো তো জামাই ষষ্ঠীর দিন একেবারে পরেই জামাই ষষ্ঠী করতে গেছে, ও ওইটা আর কিছু দেখালাম না। আর চলো এবার আমারটা দেখাই। তো আমি একটা থ্রি পিস নিয়েছি, একেবারে দেখো কালারটা বেশ সুন্দর, একটু আনকমন টাইপের, আর ফ্লাওয়ার মানে এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার রয়েছে, এরকম কুর্তি আমার নেই আর কি, তাই জন্য কিনলাম। এই যে এটা কুর্তি, এটা হচ্ছে ওড়না, আর তার সাথে হচ্ছে প্যান্ট, থ্রি পিস নিয়েছি একটা। যাই হোক, এই হচ্ছে আমাদের গিফট জামাই ষষ্ঠীর। জামাই ষষ্ঠীর গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।